এটা হচ্ছে আপনার পাকিস্তানি গোলাপির হচ্ছে যে ক্রস, বাংলাদেশে তো অরিজিনাল বাচ্চা নাই ভাই।
একটা ক্রস জাতের। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, নাটোর কৃষি বিডি আইন ইউটিউব চ্যানেল এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে আপনাদের সুপরিচিত এই যে জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, মোটামুটি কত পিস ছাগল আছে আজকে?
জি ভাই, আছে বিশ পিসের মতো ভাই।
বিশ পিসের মতো।
জি, zero one nine seven three six three four eight nine eight, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আপনি মোবাইল নাম্বারটা কোন? Nine eight, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি
তো প্রিয় দর্শক, যে ছাগলগুলো আছে আমরা আর কথা না বাড়াই, টোটাল ছাগলগুলো আপনাদেরকে জাত, বয়স, দাম, দর একটা একটা করে জানানোর চেষ্টা করি। যদি আপনাদের এই ভিডিও থেকে কোনো ছাগল পছন্দ হয় তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে এবং অফলাইনে খামারে এসে দেখে শুনে ছাগল কিনতে পারবেন।
জি ভাই, এই দুটাই আপনার রাজস্থানী বাঘা তোতা খাসির বাচ্চা ভাই।
এই দুটি কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা।
জি ভাই, এই বাচ্চাগুলোর বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস।
এই বাচ্চাগুলোর বয়স কি হয়েছে কোন? সাড়ে তিন মাস প্লাস।
জি, চার মাসের মতোই আর কি।
দাম দাম কত রাখবেন এই দুটো বাচ্চা একসাথে?
এই দুইটা বাচ্চা একসঙ্গে একদম আঠাশ হাজার টাকা।
আচ্ছা, দুটি খাসির বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা ভাই।
যারা বড় খাসি শখ করে পারবেন তারাই বাচ্চাগুলো নিন। এগুলো এখনো বাচ্চা, এগুলো যখন হচ্ছে দাঁতবে, বড় হবে, তখন এই বাচ্চাগুলো দেখতে কেমন লাগবে দেখবেন।
জি জি, এবং কালার প্রিন্ট দিয়ে একদম খুবই সুন্দর বাচ্চা দুটা।
তা ভাই, এই টাকার মধ্যে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত তো পৌঁছায় দিবেন।
জি, ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ দিয়ে দেব।
তো প্রিয় দর্শক, ভাই যে দাম চাইছে সেই দামেই আপনাকে আপনার ঠিকানা অনুযায়ী বাস স্ট্যান্ড পর্যন্ত এই ছাগলগুলো পৌঁছায় দিবে এই টাকার মধ্যে, আর একটা টাকাও দেওয়া লাগবে না,
জি জি, শুধুমাত্র পার পিস দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। ঠিক আছে। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা বাচ্চা, মানে কোয়ালিটি সম্পন্ন, এ দেখেন কোয়ালিটি সম্পন্ন এবং একটা জাতের বাচ্চা
একদম পুতুল ভাই। জি জি জি, কিউট একটা বাচ্চা ভাই।
ভাই,
এটা হচ্ছে আপনার পাকিস্তানি গোলাপির হচ্ছে যে ক্রস, বাংলাদেশে তো অরিজিনাল বাচ্চা নাই ভাই, মানে গোলাপির অরিজিনাল বাচ্চা তো আর বাংলাদেশে নাই।
একটা ক্রস জাতের। এই দেখেন, এর আমি কান দুটো দেখা দিই এবং এর এই যে রানের নিচ দিয়েও দেখেন সব একবারে মানে
একদম চাম, একদম পশমের তল দিয়ে সম্পূর্ণটাই গোলাপি ভাই।
সবই একেবারে পারফেক্ট একটা বাচ্চা এবং সুন্দর।
জি জি, সুন্দর।
ভাই, এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস,
জি, আর দাম দর বলতে একদম সতেরো হাজার টাকা।
একদম সতেরো হাজার।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে এই বাচ্চাটা নিন, যদি খাসির বাচ্চা কেউ শখ করে পালেন তাহলে
শখ করে বাসা বাড়িতে ছাদের উপরে দোকানের সামনে যারা একটা খাসি মানে শখ করে পালতে চায় তাদের জন্য এই খাসিটা
এই বাচ্চাটা নিন, সুন্দর হবে। ভাই, এইটা আবার কি বাচ্চা ভাই, এত লম্বা চড়া?
ভাই। একদম লম্বা চড়া একটা খাসির বাচ্চা ভাই।
দেখেন খাসির বাচ্চা।
জি জি,
এই দেখেন বাচ্চাটার নাক, কান, মুখ, গেট আপ দেখেন বাচ্চাটা।
গলার কম বলো ভাই, সেই সুন্দর বাচ্চাটা।
ভাই, এই খাসির বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এই বাচ্চাটার বয়স আপনার চার মাস ভাই।
চার মাস। এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
জি জি ভাই, এই বাচ্চাটা আপনার ফিক্সড প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই দেখেন এই বাচ্চাটা নিয়েন, যদি শখ করে খাসি পালেন তাহলে এই বাচ্চাটা,
প্রতিটা ছাগলের ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি থাকবে। শুধুমাত্র পার পিস ছাগলের দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর অবশিষ্ট টাকা নিকটতম বাস স্ট্যান্ডে সুস্থ সবল বোঝায় নিয়ে বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিবে।
হ্যাঁ রাইট।
সুন্দর বাচ্চা নিয়েন ভাই।
ভাই দুটাই আপনার বিটল এবং হরিয়ানার সংমিশ্রণের, দুটাই আপনার খাসির বাচ্চা ভাই।
এই দুটি কি বাচ্চা ভাই? বিটল হরিয়ানার ক্রস।
জি জি,
এই যে দুটোই খাসির বাচ্চা। বয়স কি হয়েছে ভাই এগুলা?
দুটাই খাসির বাচ্চা। এগুলো বাচ্চার বয়স আপনার তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস।
জি জি, দুটো বাচ্চা একসঙ্গে এক দাম একুশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম? হুম একুশ হাজার টাকা,
জি, মাত্র একুশ হাজার টাকা, দুটোই খাসির বাচ্চা।
দশ হাজার পাঁচশো টাকা পিস।
জি, আপনার কাইটে নিলেও একুশ পড়বে।
এর
আপনার পিছনের এই যে এই বাচ্চাটা পড়বে হচ্ছে এগারো হাজার টাকা, আর সামনের এই ব্ল্যাক কালারটা পড়বে দশ হাজার।
হ্যাঁ দশ হাজার টাকা ডেলিভারি বিকাশের মধ্যেই।
জি জি, সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
ভাই এই দুটি কি বাচ্চা?
ভাই ভাই দুইটা একই জোড়ার একই মায়ের হরিয়ানা, দুটাই আপনার মেয়ে বাচ্চা ভাই, দুটাই মেয়ে বাচ্চা।
হুম দুটোই মেয়ে বাচ্চা। এই যে যদি খামার করেন তাহলে এই মেয়ে বাচ্চা দুটো নিন।
আপনার এই সামনের এই বাচ্চাটা ফোল্ডিং দেখেন, একদম হান্ড্রেড ফোল্ডিং।
হুম একেবারে মানে একে খালি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেবেন।
জি, একদম হান্ড্রেড বাচ্চা আসবে ভাই।
হ্যাঁ একবারে সুন্দর বাচ্চা আসবে।
এগুলা ছাগলে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটা দিয়ে ব্রিডিং করাইলে
কারণ এই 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 পাঁঠাগুলো মানে এই মেয়ে বাচ্চাগুলোর যে সুন্দর কান টান বা এই যে গেট আপ বর্ডার মর্ডার যা আছে, হ্যাঁ পারফেক্ট আছে।
জি একদম সব কিছু।
খালি এক হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা দিবেন।
জি জি, দুইটা বাচ্চা কোনো দরদাম করা যাবে না ভাই, কোনো দরদাম করা যাবে না।
ভাই দাম কত রাখবেন এই দুইটা?
সারা বাংলাদেশ ডেলিভারি খরচ, বিকাশ খরচ, নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
দাম পড়বে একদম পঁচিশ হাজার টাকা, আর শুধুমাত্র পার পিস ছাগলে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম এই যে নিন, খামার করলে এই বাচ্চাগুলো নিন।
ভাই
এটি কি বাচ্চা ভাই?
ভাই এর দাঁড়ানোর যে গেট আপ অনেকে মনে করবে হয়তো বা খাসির বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা ভাই, রাজস্থানী বাঘাতোতা ভাই।
হ্যাঁ মেয়ে বাচ্চা। জুয়েল ভাই এ বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
ভাই এই বাচ্চাটা বয়সের তথ্য বলি, চার মাস, আর এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম তেরো হাজার পাঁচশো ডেলিভারি বিকাশ আপনার।
জি জি, যারা নতুন খামার শুরু করতে চায় এই ধরনের এই ধরনের আরো দুইটা মেয়ে বাচ্চা আছে ভাই আমার কাছে।
এই মেয়ে বাচ্চাগুলো নিয়ে শুরু করতে হ্যাঁ দেখি পর পর দেখা দিই।
হ্যাঁ জি, পরপর দেখায় দেবো এবং পাঠাও দেখায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা এটার দাম কেমন করলেন?
এই বাচ্চাটার ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার টাকা। ঠিক আছে, পরপর গুলো দেখা দিই।
জি ভাই।
এটা কি ধরছেন?
ভাই একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা প্যাকেজ।
হুম প্যাকেজ।
জি ভাই, প্যাকেজ ভাবেও নিতে পারবে, আলাদা ভাবেও নিতে পারবে।
এই দুটো মেয়ে বাচ্চা আর ওইটা পাঁঠা।
এই দুইটা মেয়ে বাচ্চা ভাই। জি, এইটা পাঁঠা।
দাও তো, এই যে এই যে পাঁঠা, আর টান দাও।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন। জি, এটা হচ্ছে পাঁঠা ভাই।
এই যে পাঁঠা।
জি, বয়স হচ্ছে সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাসের মতো বয়স।
আচ্ছা হ্যাঁ টান, ওই মেয়ে বাচ্চা টান দেন।
এই দেখেন একটা মেয়ে বাচ্চা।
এই একটা মেয়ে বাচ্চা আর এই একটা মেয়ে বাচ্চা।
জি জি জি, একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
মেয়ে বাচ্চাগুলোর বয়স আপনার চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস। আর পাঁঠাটার বয়স
জি জি, পাঁঠাটার বয়স আপনার হচ্ছে ছয় মাসের মতো।
ছয় মাসের মতো।
জি ভাই,
এই তিনটে মিলে একটা প্যাকেজ যদি কেউ একসাথে নেয় তাহলে কেমন দাম রাখবেন?
তিনটা মিলে যদি কেউ একসঙ্গে নেয়, যেহেতু প্যাকেজ একসঙ্গে তো নিতে হবে, তারপরে আলাদাও বলে দিচ্ছি, তিনটে একসঙ্গে এক দাম, কোনো দরদাম করা যাবে না, পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
হুম
আর আলাদা নিলে পাঁঠাটা পড়বে হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা, আর এই মেয়ে দুইটা পড়বে আপনার একদম আঠাশ হাজার টাকা ভাই।
হুম, আঠাশ হাজার টাকা।
জি,
এই হচ্ছে বাহান্ন হাজার টাকা।
আর বাহান্ন হাজার টাকা। আর একসঙ্গে নিলে একদম পঞ্চাশ হাজার টাকা। ডেলিভারি খরচ, বিকাশ খরচ, নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
হুম,
শুধুমাত্র এই তিনটা ছাগলের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
জি ভাই।
ঠিক আছে।
ভাই জি জি ভাই, অনেকে অনেকে স্টুডেন্ট প্যাকেজ বলে, অনেকে গার্মেন্টস প্যাকেজ বলে।
এইখানেও তিনটে, এই তিনটেও কি প্যাকেজ? হুম,
তো যাদের একটু বাজেট কম তাদের জন্য এই ছোট্ট একটা প্যাকেজ।
ছোট্ট একটা প্যাকেজ।
জি জি ভাই,
ভাই তিনটে, এই দুটো কি কি এই এই কালোটা কি
এই ব্ল্যাক কালারটাই হচ্ছে আপনার পাঁঠা ভাই।
পাঁঠা? এই দেখেন,
কানটা দেখেন পাঁঠার, হ্যাঁ
এইটা পাঁঠা। পাঁঠার বয়স কি হয়েছে?
পাঁঠার বয়স আপনার মোটামুটি চার মাস ভাই।
চার মাস। আর ওই দুটো মেয়ে বাচ্চা, ওই বাচ্চাটা আগাও তো, এই যে একের আগাও।
এই দুইটা মেয়ে বাচ্চা। জি জি, ওই বাচ্চাটা আগে দেখে দাও।
হ্যাঁ, এই একটা বাচ্চা আর এই বাচ্চাটা আগান।
আর দিন এই বাচ্চাটা একদম কিউট ভাই, একদম পুতুলের মতো।
এই যে এই বাচ্চাটা একবারে পুতুলের মতো।
এবং এই পাঁঠার বাচ্চাটাও মনে করেন যে একদম গর্জিয়াস একটা পাঁঠা হবে ভাই।
ভাই এই এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
মেয়ে বাচ্চাগুলোর বয়স তিন মাস, আর এই পাঁঠাটা আপনার হচ্ছে চার মাসের একটু নিচে আছে ভাই।
ভাই দাম কত রাখবেন?
এই তিনটা একসঙ্গে একদম বত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র অ্যাডভান্স করতে হবে।
হুম হুম, আচ্ছা। প্রিয় দর্শক, যদি ছোট্ট আকারে একটা খামার করতে চান তাহলে এই প্যাকেজটা নিতে পারেন। প্যাকেজটা
ভাই যে দামে দিছি, আসলে আরেকটা কথা বলি যে এই পাঁঠাটা যে মানের, এই পাঁঠাটা, হ্যাঁ এই পাঁঠাটা আলাদাভাবে কিনতে গেলে সতেরো আঠারো হাজার টাকা লাগবে ভাই।
ঠিক আছে। দুটি কি বাচ্চা ভাই?
এই দুইটাই আপনার মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা দুটেই।
জি জি, দুইটাই মেয়ে বাচ্চা, তবে দুইটা দুই জাতের।
একটা লম্বা চড়া বাচ্চা।
জি, একসঙ্গে ধরেছি যে আপনার সামনেরটা আপনার বিটলের মেয়ে বাচ্চা, আর এটা তো আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বয়স কি হয়েছে বাচ্চাগুলোর?
এই বাচ্চাগুলোর বয়স, সামনেরটার বয়স আপনার চার মাস ভাই।
এটা চার মাস, আর ওইটা সাড়ে তিন মাস।
জি জি জি, এটার বয়স আপনার সাড়ে তিন মাস। জি ভাই, দুইটা বাচ্চা একসঙ্গে একদম বিশ হাজার টাকা অফার প্রাইস।
দাম কেমন রাখবেন? বিশ হাজার।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ থাকবে এর মধ্যে। এই যে বিশ হাজার টাকা দিলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে ভাই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবে, আর এক টাকাও লাগবে না, তাই তো ভাই?
জি ভাই।
এই যে সুন্দর দুটো মেয়ে বাচ্চা নিয়েন।